ফিল্টার আপনাদের একটু দেখাই, গাড়ির অযত্ন করলে কি হয়। দশ হাজার কিলোমিটার চালাইছে, এখন পর্যন্ত পরিবর্তন করে না। এটা নতুন এয়ার ফিল্টার দেন তো, কই আছে হাতে? নতুন এয়ার ফিল্টার হবে বা একটা পরিষ্কার এয়ার ফিল্টার হবে এরকম, আর এই অবস্থা হচ্ছে এরকম। তো এই অবস্থা যদি হয় এয়ার ফিল্টারের। এই গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা স্পেশাল কাজে যাচ্ছি, আর কাজটা হচ্ছে যে Y D T machine, Chandpur motors and bike কেয়ারের জন্য ওয়াইডিটি মেশিনটা আনতে যাচ্ছি। আমার সাথে যাচ্ছে ফয়সাল ভাই আর আমি। আমরা এখন যাব, ভাই কোন জায়গায় যাবো জানো? দুজন কিন্তু আজকে একই টি শার্ট পরে আছি, Not for distribute, মানে কোনো কাউকে দেওয়া যাবে না আর কি, স্পেশাল।
মোবাইল ফিল্টার দিবেন বিশটা।
ঠিক আছে ভাই, কোনো নতুন কথা আছে? আমরা যে মেশিনটা আনতে যাচ্ছি এটার ব্যাপারে আপনার কি কোনো মতামত আছে কি না?
আচ্ছা, আপনি হ্যান্ডেল বার হবে না ভাইজান?
আসলে এটা প্রয়োজন, একটা আধুনিক সার্ভিস সেন্টারের জন্য
F Z S V two
প্রয়োজন।
এটা প্রয়োজন। আর আমরা যেটা আনতেছি এটা একটু নতুন প্রযুক্তি, যদিও এটা অনেক আগেই বহির্বিশ্বে প্রচলন আছে বা ব্যবহার করতেছে, বাট আমরা বাংলাদেশে এখনও এটা
আচ্ছা আচ্ছা
জি ভাইয়া,
অ্যাভেলেবেল হয় নাই। তো আমি যেটা আনতেছি সেটা হচ্ছে মানে
আচ্ছা আচ্ছা
জিক্সারের হ্যান্ডেল বার দেন, দুইটা দেন।
অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম মেশিন এটা। তো এটার যে কোনো সফটওয়্যার বা যে কোনো কিছু ওয়াইফাইয়ের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে খুব সহজে আপডেট করা যাবে আর কি।
মেশিন, আচ্ছা যাক, এত কিছু তাইলে বললেন না, আমরা হচ্ছে এটা আপনাদের কাছে স্পেশাল রাইখে দিলাম।
তো হ্যাঁ,
স্পেশাল ডে, স্পেশাল ড্রেস পরছি আর স্পেশাল মেশিন নিয়ে আসি। চলেন আগানো যাক। রওনা করতেছি আমি আর ফয়সাল ভাই হচ্ছে একটা বাইকেই যাব। হ্যাঁ,
ভাই এক মিনিট ভাই,
এই গাড়িটার কি যত্নই করে নেয় না, এই অবস্থা কেন? চেনের চেনে তো কিছু দেয় না মনে হয় জীবনে। আর এই হচ্ছে এয়ার ফিল্টার, আপনাদের একটু দেখাই গাড়ির অযত্ন করলে কি হয়। দশ হাজার কিলোমিটার চালাইছে, এখন পর্যন্ত পরিবর্তন করে না। এটা নতুন এয়ার ফিল্টার দেন তো, কই আছে হাতে? নতুন এয়ার ফিল্টার হবে বা একটা পরিষ্কার এয়ার ফিল্টার হবে এরকম, আর এই অবস্থা হচ্ছে এরকম। তো এই অবস্থা যদি হয় এয়ার ফিল্টারের, তাহলে সেই গাড়ি কেমন?
দশ হাজার কিলো চলছে ভাই,
দশ হাজার
গাড়ি রে ইয়া করে নেই, সার্ভিস করে নেই।
ও
চালাইতে আছে দেন না, চেন স্পকেট কি হয়েছে ভাই?
চেনের পকেট বাদ,
আট টাকার গাড়ি দেখছেন, এই ব্র্যান্ডের গাড়ি কত ভালো।
এখানে অয়েল দেয় না, অয়েল দিলে এটা এই অবস্থা হইতো না। যত্ন না করলে কেমনে চলবে? আরে অবস্থা যাক, কই যেন যাইতেছি ভুলে যাই।
বাংলা মোটর, মগবাজার বলা যায়।
বাংলা মোটর নাকি নাকি? ও মগবাজার বাংলা মোটর দিয়ে। কিন্তু তার আগে আমাদের একটু কাজ আছে বসুন্ধরাতে, বসুন্ধরাতে যাব, কাজটা শেষ করে দেন হচ্ছে রওনা করব হচ্ছে মগবাজারের দিকে ওইখান থেকে। আর এখন আছি বিজয় সরণি সিগনালে। বসুন্ধরার কাজ শেষ, আর আমরা এখন ওই বসুন্ধরার সামনে বিশাল বড় ট্রাফিক জ্যামে। আর এইখানে ট্রাফিক জ্যাম থাকবে না, বিজয় সরণিতে ট্রাফিক জ্যাম থাকবে না, এটা কল্পনাই করা যায় না। হ্যাঁ, এখান থেকে যদি ট্রাফিক জ্যাম না থাকে তাহলে বুঝবেন যে সূর্য আজকে অন্য দিক থেকে উঠছে, সেটা সকাল হোক বা বিকেল।
এই হচ্ছে ঘটনা। যাই হোক, আমাদের বেশি সময় লাগবে না এখান থেকে মগবাজার যাইতে, খুব তাড়াতাড়ি পৌঁছায় যাব। এই যে আমাদের five inch new generation motorcycle scanner পেয়ে গেছি। এটা একটা চায়না প্রোডাক্ট, বাট অত্যাধুনিক হচ্ছে প্রযুক্তি নির্ভর, গ্লোবাল এবং হচ্ছে অ্যান্ড্রয়েড সিস্টেম। তো এটা দেখাবো আপনাদের, অবশ্যই দেখতে পারবেন। এখন থেকে চাঁদপুর মোটরস অ্যান্ড বাইক কেয়ারে আপনারা অত্যাধুনিক এই ওয়াইডিটি মেশিনটা পেয়ে যাবেন, যেটা বাংলাদেশের ক্ষেত্রে এই প্রথম, আর কেউ এখন পর্যন্ত নিয়ে আসে নাই যতটুকু জানি। কারণ আনছে এর আগের ভার্সনটা, বাট এটা হচ্ছে সম্পূর্ণ অত্যাধুনিক ভার্সন এবং অ্যান্ড্রয়েড ভার্সন। হয়তো আসবে আস্তে আস্তে, বাট এটাই প্রথম। ভার্সন ফোরের পিলিয়ন সিটে বৈশা মোটেও মজা নাই। এটা আগেরটা একটু সফট ছিল ভার্সন থ্রি, বাট এইটা হচ্ছে একটু শক্ত। যদিও ভার্সন থ্রি একটু উঁচু আর ভার্সন ফোরটা হচ্ছে একটু নিচু, পিলিয়ন সিটটা একটু নিচু, কিন্তু সিটটা সফট ছিল। এখন এটা ঠিক আছে, পজিশন ঠিক আছে, রাইডার প্লাস পিলিয়ন, কিন্তু ইয়ে আরামদায়ক করতে হলে সিটটা একটা ফোম জাতীয় কিছু লাগাইতে হবে, এছাড়া উপায় নাই। চলে আসছি আমরা, ধরেন। ওরে বাবা রে বাবা, ওরে মা, উঠতে আর বইতে এত কষ্ট। হ্যাঁ দেন চলে আসছি আমরা নিয়ে। আর এটা নিয়ে টেকনিক্যাল ব্যাপারে কিছুই বলবো না, কারণ এটা নিয়ে অলরেডি ফার্স্ট চ্যানেলে আপনারা একটা ভিডিও পেয়ে যাবেন, আর এটা বলার কিছু নাই। আর আমরা আছি বঙ্গবাইকার মাসুদ ভাইকে। ভাই জিনিসটা একটু খুলেন না, জিনিস
জিনিসটা দেখে অনেকটা হচ্ছে গিয়ে আপনার একে ফর্টি সেভেনের অ্যাটম বোম বলতে
অ্যাটম বোমের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদির হাতে যে বাক্সটা থাকে না,
থাকে ওইটা, এটার মধ্যে মনে করেন যে পারমাণবিক বোমার সুইচটা, এই যে সুইচটা অলরেডি এই যে আছে, অনেক সুইচ আছে এখানে।
বোমা টোমার সুইচ টুইচ থাকে।
এই যে এই হচ্ছে আমাদের মেইন ডিভাইস।
জোস জোস জিনিস,
এটা একটা বিশেষত্ব, এটা কিন্তু একটা অ্যান্ড্রয়েড ডিভাইস, এটার মধ্যে গানও শোনা যায়, ভিডিও দেখা যায়, ডাটা ট্রান্সফার করা যায়।
গানও শোনা যায়, ভিডিও দেখা যায়, ডাটা ট্রান্সফার করা যায়। যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু না বলি, কারণ এটা নিয়ে টেকনিক্যাল রিভিউ অলরেডি দিয়ে ফেলছি, আর ফেসবুক পেজেও একটা লাইভে গেছি, এরা নিজেরা নিজেরা খুলে দেখতেছি আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের জার্নি, সারাদিন গেছে, আজকে এখন রাত হয়ে গেছে। দেখি এখন একটু চা টা খাইয়ে ফ্রেশ হয়ে গল্প মাস্তি কি করা যায়। ওকে, বাসায় চলে আসছি, কারণ আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাইতে চাই। আমি যে ওয়াটার ব্যাগটা ব্যবহার করতাম, অর্থাৎ হাইড্রেশন ব্যাগ যেটাকে বলা হয়, বা রাইড করতে করতে বা কোথাও ট্যুরে গেলে পানি খাওয়া পাইপ দিয়ে, সেটা হচ্ছে এই যে এই জিনিসটা ছিল। এবং এইটার ক্যাপাসিটি ছিল হচ্ছে two point sorry three litre, মানে তিন লিটার পর্যন্ত ছিল। এবং এই এই ছিল এটার অবস্থান। এবং এইখান থেকে যদি বেশি পানি পড়তো এখান থেকে লিক করতো, প্রেশার পড়লে লিক করতো। এবং এইখান যে পানির টান দিতাম, এখানে একটা বারবার আমাকে অফ অন করতে হইতো, কারণ এই পাইপের মাথায় যেটা রাবার থাকে সেই রাবারটা হারিয়ে গেছে। তো দীর্ঘদিন ধরে আমি হচ্ছে আর একটা হাইড্রেশন ব্যাগ খুঁজতেছিলাম, অনেক জায়গায় খোঁজ নিয়েছি, একটা জায়গায় পাইছি খুবই ছোট, মানে কাজের জিনিস পাচ্ছি না আর কি, কোথাও পাচ্ছি না, অনেক দোকান, অনেক অনলাইন শপ। অনলাইনে পাইলাম দারাজে, দারাজে তাও কি শিপিং প্রোডাক্ট, অর্থাৎ হচ্ছে তিন মাস সময় লাগবে। তো আমি আর ওইটা অর্ডার করি নাই, তো ফয়সাল ভাই হচ্ছে ওইটা অর্ডার করে ফেলছে দুই তিন মাস আগে, আমি ওইটা জানতাম না, কয়দিন আগে এটা ডেলিভারি দিয়ে গেছে। এই জিনিসটা হচ্ছে এই যে নতুনটা, এটা ছিল পুরানটা, এটা সমস্যা, পানি খাওয়া যায় না, পানি লিক করে।
যার কারণে এটার এবং সমাধানও নাই, এটা রিপেয়ার যোগ্য না আসলে। পরে এই জিনিসটা আসলাম, এটার ক্যাপাসিটিটা ভালো হয়েছে, এটার ক্যাপাসিটিটাও ছোট, এটা হচ্ছে দুই লিটারের, এবং আসলে দুই লিটার পানি এনাফ। এবং এই হচ্ছে ছোট চিকুন। এখন আমি যে পিঠে ব্যাগ নেই, ব্যাগের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকাইতে কোনো কষ্ট হবে না। প্লাস হচ্ছে পাইপটাও বেশ উন্নত মানের এবং বেশ বড়। আগের পাইপটা ছোট, এটা হচ্ছে আমি ব্যাগ থেকে বের করে আমার ব্যাগের ফিতার সাথে ঘুরাইয়া এভাবে রাখতে পারবো। এবং এটা পানি পান করাটা নিরাপদ, কারণ এর মাথায় একটা ইয়ে আছে। এবং এটা মূলত নিয়ম হচ্ছে কামড় দিয়ে তারপরে টান দেওয়া পানিটা। এখানে পানিটা সবসময় এসে থাকবে, নাহলে বাল্বটা হচ্ছে যেটার মাথায় এটা যে সমস্যাটা, রাবারটা হারাই গেছে, বাট এটা এরকম হারানোর কোনো সুযোগ নাই। এটা হচ্ছে জাস্ট মুখে নিয়ে কামড় দিয়ে টান দিতে হবে, তাইলে হচ্ছে পানিটা চলে আসবে বাল্ব ইয়া করে। আর এইটা হচ্ছে কাভার আছে, যাতে ধুলাবালির ভিতরে চালাইলে মুখটা নষ্ট না হয়ে যায় এবং বারবার ওই মুখটা ধুইতে না হয়, যার কারণে এখন আমার পানি খাওয়াটা আরও ইজি হবে। এবং আসলে এটা দরকার, এবং আমি এটা ইউ এতটা ইউজ টু হয়ে গেছি যে আমি এখন এটা ছাড়া চলতেই পারি না, আমার খুবই দরকার ছিল। তবে খুবই দুঃখের বিষয়, আপনি বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল এটা কোথায় পাবেন আমি এরকম কোনো লোকেশন পাইলাম না। আমার আসলে এবার টার্গেট ছিল যে আপনাদেরকে একটু হেল্প করি, এটা যারা অনেকে নিতে চাইছিল আমাকে এবং বলছিলেন যে ভাই কোথায় সন্ধান পাওয়া যাবে একটু জানাবেন, তো আমি আসলে জানাইতে পারি না, যার কারণে খুবই দুঃখিত। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে আপনাদেরকে ওইভাবে পরামর্শ দিতে পারবো না, নিলে আপনাকে শিপিং প্রোডাক্ট হিসেবে দারাজ থেকেই নিতে হবে, দুই তিন মাস ওয়েট করতে হবে, এছাড়া উপায় নাই। দুই মাসও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, আবার তিন মাসও লাগতে পারে। ওখানে ডেট দিয়ে দেয় যে কতদিন লাগবে, প্রোডাক্টটা রিসিভ অর্ডার করার পরে ডেট দিয়ে দেয়। এই হচ্ছে অবস্থা। এবং এটার সিস্টেমটা একটু অন্যরকম, এটা হচ্ছে এই যে মুখ সিস্টেম। আগেরটায় মুখ সিস্টেম ছিল না, আগেরটায় ছিল এই যে এরকম, এটা ভিতরে পানি ভরে এটা লাগাই দিতে হইতো এবং বড় ছিল। যাই হোক, এখন এই নতুনটা ব্যবহার করে দেখি, আশা করি ট্যুরে আমাকে ভালোই সাপোর্ট দিবে। চলেন একটু পানি ভরে দেখাই আপনাদের। এটায় পানিটা ভরতে হলে প্রথমে মুখটা খুলতে হবে। এটা মুখের সিস্টেমটা বললাম না একটু অন্যরকম, তবে এই কোয়ালিটি আমি যেরকম আশা করছিলাম এটা কোয়ালিটির ওরকম না, দামও অনেক ভালোই পড়ছে। শুধুমাত্র ব্যাগ সহ এটা দুই হাজার তিন হাজার টাকা, দুই হাজার বারোশো টাকা কেনা যায়। তো এইখানে শুধুমাত্র এই ব্লাডার, এইটার দামই পড়ছে, ব্লাডার বলে না কি বলে, এটার দামই পড়ছে হচ্ছে এক হাজার টাকার মতন। আটশো টাকা দাম ছিল, সব মিলাই শিপিং টিপিং নিয়ে আটশো টাকার মতন। তো এখন ভরে দেখি, ও জাস্ট এটা খাবার পানি না, আমি এমনি ভরতেছি। এটা ভালো করে ধুইতে হবে, না ধুইয়া তো এই পানিটা এভাবে পান করা যাবে না। বাট ভরে দেখতেছি যে লিক ঠিক করে কিনা। এই হচ্ছে পানিটা ভরে ফেললাম। ভরার পরে মুখটা লাগিয়ে দিই আগে।
ওকে, মুখটা লাগাই দিলাম। আর এই হচ্ছে ঘটনা। এখন তাহলে সিস্টেমটা কি হলো? সিস্টেমটা হলো এটা আপনার ব্যাগের ভিতর আস্তে করে ঢুকাই দিতে হবে এবং পানিটা এই যে পাতলা করে মুখের কাছে চলে আসলেও আশা করি লিক করবে না। লিক টেস্ট একটু করেই ফেলি এখন। এই যে মুখের কাছে নিয়ে আসছি আমি, এবং এই যে এই যে দেখেন পানি লিক করতেছে না, আর এখান থেকেও পানি এই যে লিক করতেছে না। আমি একটা কাজ করি, এখান থেকে একটু টান দিয়ে দেখি তো পানিটা আসে নাকি। হুম, পানি চলে আসে। আর আগের যেটা সমস্যা ছিল ওখানে বাল্বটা নষ্ট হয়ে যাওয়ায় পানিটা থাকতো না, পানিটা উপর দিকে চলে যাইতো। আর এখন দেখেন পুরো পাইপটা পানিটা ভরা, এবং পানিটা এই যে এইখানে আসবে, এখানটা চেক বাল্ব আছে, পানিটা এদিকেও বের হবে না, নিচেও টান দিবে না, সবসময় এখানে ধরে রাখবে, অর্থাৎ পাইপের ভিতর অলওয়েজ পানি পূর্ণ থাকবে। এখন আমি টান দিলে পরে, এটা কামড় দিয়ে টান দিলে পরেই পানি সুরসুর করে চলে আসবে। যাক, ভালো হইলো আমার নতুন গ্যাজেট। ট্যুরিংয়ের ক্ষেত্রে যত সুবিধাজনক গ্যাজেট আসলে অ্যারেঞ্জ করা যায় সবগুলোই করব, কারণ দিন দিন ট্যুরগুলো আরও এক্সট্রিম হচ্ছে। আর আপনারা তো সাথে নিয়ে আসেনি, ট্যুরিং ব্লগগুলো দেখতেছেন, এবং আমি ওইটাতে একটু বেশি ফোকাস করতেছি এখন টেকনিক্যাল চ্যানেলের থেকে। টেকনিক্যাল ভিডিও তো আছেই, বাট ট্যুরিংটাও একটু বেশি ফোকাস করতেছি। ঠিক আছে, ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। Bye bye.